Drishtibhongi র Facebook পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে ভীষণই একটা অদ্ভুত বিষয় নিয়ে কথা বলতে এলাম মধুরিমা এবং একজন দুজন আসুক, আমি তারপর কথাটা শুরু করছি। তার আগে আমি সবসময়ই যে কোনো এই এই ধরনের লাইভে আবহাওয়া নিয়ে একটু বলি, কারণ আমরা যেরকম জায়গায় থাকি সেখানে গরম প্রচণ্ড বাড়লে বা ঠান্ডা প্রচণ্ড বাড়লে আমাদের মুখ্য আলোচনা ওটাই থাকে। বসন্ত বোধহয় এসে যাচ্ছে। আচ্ছা, দুজন এসছেন, আরো কয়েকজন আসুক, তারপর আমি বলছি। আচ্ছা, হেডিং আমি দিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো বসন্ত এলে একটু মন মেজাজ ফুরফুরে থাকে, তার মধ্যে আবার আজকে থেকে একটা পরপর পরপর বিশেষ বিশেষ দিন চলবে। কি কি প্রোগ্রাম আপনারা চাইছেন বা কেমন করে কাটাচ্ছেন ইনবক্স করবেন। তবে আজকের বিষয়টা একদম অন্য। গোহত্যা আইনত দণ্ডনীয় অপরাধ রয়েছে এবং আমাদের গোটা দেশে বেশ কয়েকটা রাজ্য রয়েছে যেখানে এটা অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ এবং সেটা বারণ, নিষিদ্ধ। এটা অবধি তো ঠিক ছিল, এটা আমরা হয়তো অনেকেই জানি। কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে মানুষ যদি গোহত্যা করে তার শাস্তি হয়, সেক্ষেত্রে বাঘ যদি গোহত্যা করে তার শাস্তি হবে কি? আপনাদের কি মনে হয় সেটা কি হওয়া উচিত না উচিত না? কেন বলছি, কোন কনটেক্সটে বলছি সেটা একবার আপনাদের জানাই। গোয়ায় মহোদয়ী মহাদয়ী অভয়ারণ্য রয়েছে। গোয়ায় মহাদয়ী অভয়ারণ্যে এক বাঘিনী এবং তার তিনটি শাবককে খুন করেছিল পাঁচজন ব্যক্তি। বিজেপি শাসিত গোয়া, সেটা আমরা জানি। এবার সেখানে জাতীয় পশুর ক্ষেত্রে প্রাণ সংশয় এরকম একটা ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয় এবং সেই জায়গা থেকে বিধানসভায় আলোচনার দাবি জানান বিরোধী দলনেতা তথা আরো এক প্রাক্তন মুখ্যমন্ত্রী দিগম্বর কামাত। কেন আরো এক শব্দটা যোগ করলাম না, এই দিগম্বর কামাত যেমন এটা নিয়ে আলোচনা চেয়েছেন, ঠিক সেইভাবেই আহ প্রাক্তন মুখ্যমন্ত্রী, গোয়ার আরো এক প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এনসিপি বিধায়ক চার্চিল অ্যালেমাও, তিনি কি বক্তব্য রেখেছেন? তিনি বলেছেন যে গরুর মাংস খাওয়ার জন্য যদি মানুষের সাজা হয় তাহলে বাঘের কেন হবে না? মঙ্গলবার এই ঘটনাটা ঘটেছে। আরো একবার আপনাদের জানাই যে যদি গরুর মাংস খাওয়ার জন্য মানুষের শাস্তি হয় তাহলে বাঘের কেন হবে না? আপনারা বলুন যে আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন। মানে আহ গোহত্যা পাপ, গোহত্যা দণ্ডনীয় অপরাধ এবং বেশ কিছু রাজ্যে নিষিদ্ধ রয়েছে বিষয়টি আমাদের গোটা দেশে, যেখানে খাওয়া বারণ। তো এইরকম অবস্থা থেকে এই একটা কথা উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে যদি মানুষ গরু হত্যা করে তার যদি শাস্তি হয় তাহলে বাঘ করলে সেটা কেন হবে না? আমরা ছোটবেলায় সবাই খাদ্য শৃঙ্খল পড়েছি বিজ্ঞান বইতে, এবং তারপরে আমরা জানি কে কি কোনটা খেয়ে বেঁচে থাকে, কিন্তু তারপরেও প্রাক্তন মুখ্যমন্ত্রী একটি রাজ্যের তিনি এই বক্তব্যটি রেখেছেন। আপনাদের কি মনে হয় এই বক্তব্যটি কতটি কতটা সঠিক, বা আপনারা কি মনে করেন যে হ্যাঁ, মানুষের যদি অন্যায় এবং তার যদি শাস্তি হয় তাহলে বাঘ এরম করলে তারও শাস্তি হওয়া উচিত? সেটা আপনাদের জানাবেন। আপনাদের জানাই যে বিধানসভায় যখন এই আলোচনাটা হয় তখন চার্চিল বলেন, কোট আনকোট, মানুষ গরু খেলে তার শাস্তি হয়, বাঘ যদি গরু খায় তার শাস্তি কি? বন্যপ্রাণ সংরক্ষণের দৃষ্টিভঙ্গি থেকে বাঘ গুরুত্বপূর্ণ, গরুও কিন্তু গুরুত্বপূর্ণ। মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি উপেক্ষা করা যায় না বলেই দাবি করেছেন তিনি। তবে দেশের বেশ কয়েকটা রাজ্যে গো হত্যা এবং গোমাংস ভক্ষণ শাস্তিযোগ্য অপরাধ, যেটা আমি শুরুতেই বলছিলাম। কাজেই অপরাধ তো বটেই, সেটা মানুষের জন্য, কিন্তু বাঘ অর্থাৎ খাদ্য শৃঙ্খলা, আমাদের তো কিছু না কিছু খেয়ে বেঁচে থাকতে হবে। যেমন এক ধরনের মানুষ বলেন নিরামিষাশী হওয়া উচিত, এবং পশ্চিমবাংলায় সেই নিরামিষাশী হওয়া উচিত কি উচিত না সেটা নিয়ে বেশ একটা দ্বন্দ্ব চলে, আলোচনা চলে। বাঙালি বললেই বলা হয় যে তারা মাছে ভাতে বাঙালি, মাছ হত্যা করা হচ্ছে ইত্যাদি প্রভৃতি। কিন্তু কোথাও একটা খাদ্য শৃঙ্খল যদি মেনটেন করতে হয়, বেঁচে থাকতে হয়, তাহলে বাঘেও গরু খাবে না। মানে বাঘে আর গরুতে এক ঘাটে জল খাওয়া নিয়ে প্রচুর কথা রয়েছে, আমরা জানি, সাহিত্য রয়েছে, আলোচনায় উঠে আসে। কিন্তু যখন কোনো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এ ধরনের বক্তব্য রাখেন, সেটা আপনাদের কি মনে হয় আমার বড্ড জানতে ইচ্ছে করছে। প্লিজ জানাবেন, কমেন্ট করবেন আর ইনবক্স করেও জানাতে পারেন চাইলে। তবে আজকের আলোচনা এটাই ছিল মধুরিমা এবং এই ছোট্ট তথ্যটুকুই দিতে এসেছিলাম আপনাদের, যেখানে গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী চার্চিল অ্যালেমাও তিনি বলেছেন যে বাঘ যদি গরু খায়, মানে মানুষের যদি গো হত্যার ক্ষেত্রে শাস্তি হয়, সেক্ষেত্রে বাঘেরও হওয়া উচিত। আপনারা কি মনে করেন ইনবক্স করে জানাবেন অবশ্যই। মধুরিমা এবং আজকের মতন এ পর্যন্ত এখানেই শেষ করছি। Drishtibhongi র Facebook পেজ, Instagram এবং Twitter ফলো করবেন, Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কি ধরনের অনুষ্ঠান চাইছেন সেটাও আমাদের লিখে জানাবেন। খুব ভালো থাকবেন। Thank you.